যে কাজ হইতাছে 2 বছর যাবত।
2 বছর আমরা বুক করে উপরে। হ্যাঁ,
তো এটা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা? আপনারা তো খুব রিস্কের মধ্যে।
মানে অনেক দুটা গাড়ি উল্টিছে।
শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। চুনারুঘাট থানার অধীনে 2 নং আহমদাবাদ ইউনিয়ন 6 নং ওয়ার্ড কালিশিরি গ্রামের হাজার হাজার মানুষ যে রাস্তা দিয়ে চলাফেরা করে, এখানে একটি পুল দেখতে পারতেছেন। এটা আজ থেকে 2.5 বছর যাবত এটা কিন্তু বন্ধ ছিল। এমপি মহোদয়ের নজরে আসার পরে এটার কাজ চলতেছে। এখানকার কাজের আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখছেন এই ব্রিজটি এমপি মহোদয়ের নজরে আসার পরে ইতিমধ্যে কাজ চলতেছে ধাপে ধাপে। আপনার প্রায় 2 থেকে 3 মাস লাগবে ওনারা বলেছেন এই কাজটি শেষ করতে। এখানে জ্বালাইয়ের কাজও চলতেছে। আপনারা দেখছেন যে অবনব পদ্ধতিতে এটাকে করা লাগে, পর্যায়ক্রমে ওনারা করতেছেন।
এই যে গাড়িটা এখন গেছে, এরকম আরো তিনটা গাড়ি আপনার অ্যাক্সিডেন্ট হয়ে এই নিচে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যে নদীটি দেখতেছেন, এই নদীটির নাম হলো সুতাং নদী। এখন আমার কথা হচ্ছে, এই যে গত 2 দিন আগে যে লোকটি অ্যাক্সিডেন্ট করেছে, সে এখন কোথায় আছে আপনারা জানেন? সে বর্তমানে এখন আছে উসমানীতে। এখন আপনারাই চিন্তা করেন জনগণ কতটা ভোগান্তির মধ্যে আছে।
সুপ্রিয় দর্শক, দেখছেন আপনারা এমপি মহোদয়ের নজরে আসার পরে কিন্তু এই যে কালিশিরি গ্রামের মানুষ মানে অনেক বছর ধরে ভোগান্তির মধ্যে, এই ভোগান্তি দূর করার জন্য কিন্তু এই ব্রিজটি খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার বাল্লা বন্দর, যেটা রেল সড়ক, এই পাশে আমরুট আর এই পাশে হচ্ছে দেওয়ারগাছ আমতলী আদর্শ বাজার হয়ে এই পাশে রাস্তা দিকে যে সোজা, এটা হচ্ছে রেল লাইন। এই রেল লাইনের পশ্চিম পাশ সহ দক্ষিণ পাশটা পড়েছে এটা। আপনারা দেখছেন এই যে আপাতত কিন্তু আপনার এই যে রাস্তা দিয়ে এইদিকে কিন্তু এই যে টমটম গুলা মিশুক গুলা আসতেছে, কাঠ দিয়ে ব্রিজটাকে তৈরি করা হয়েছে, মানে আবার বাইঙে যায় আবার তৈরি করা হয়েছে। এইভাবে কিন্তু আপনার 2.5 বছর যাবত চলছে, 2.5 বছর যাবত চলছে এইভাবে। আচ্ছা চাচা, এই ব্রিজটা কত বছর যাবত এইভাবে মানে পড়ে আছে?
2 বছর হয়েছে।
2 বছর উপরে। তো ওইটা মানে মানে এইভাবে বন্ধ আছিল কিনা 2 বছর?
বন্ধ যেটা খরচ তারা দেবে না,
ও তারা করছে না, গেছি কেনা কিটা?
বেশি জঙ্গল দেখা যাচ্ছে।
তো আচ্ছা, এমপি মহোদয়ের নজরে আসার পরে এখন কাজ চলতেছে, মানে বলেন মানে কেমন লাগতেছে আপনাদের যে এমপি মহোদয়ের নজরে আসার পরে? খালিশিরি প্রোগ্রাম আসছিলেন এমপি মহোদয়, তখন আপনারা বলছিলেন এই ব্রিজের কথা।
এটা বালা কথা, আমরা উপহার হইলো কইরা দিল,
আচ্ছা আচ্ছা,
তার উদ্যোগিতা হইলো, যেটা বালা সুন্দর কথা, আমরা উপহার খাইলাম, তার ভোট দিলাম, এমপি বানাইলাম, তার উপরে হইতাছে দ্রুত গতিতে হইব, এটা তার বালা কথা।
ঠিক আছে, হ্যাঁ হয় হয়, অবশ্যই অবশ্যই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন এই যে এই পাশে কাঠ দিয়ে কিন্তু ব্রিজ তৈরি করা হয়েছে, মানে একবার বাইঙা যায় আবার তৈরি করা হয়, একবার বাইঙা যায় আবার তৈরি করা হয়, এইভাবে কিন্তু প্রায় 2 বছর যাবত চলছে এইভাবে। এই যে দেখছেন এই যে এগুলা খাট দিয়ে তৈরি করা হয়েছে, এগুলো কিন্তু কয়েকদিন পর ভাঙা যায়, আবার সংস্কার করা হয়, ভাঙা যায়, আবার সংস্কার করা হয়। দেখছেন? হ্যাঁ, আসলে এই কালিশিরি গ্রামটি খুব সুন্দর একটি গ্রাম। এই গ্রামের প্রত্যন্ত অঞ্চল খুব সুন্দর, মানে একদম মানে কে যেন সেই রঙে রঙিন ভাবে সাজিয়ে তুলেছে সেই গ্রামটি। ওই গ্রামের মধ্যেই এই শত শত মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু এইদিকে চলাফেরা করে, যেখানে প্রায় অনেক দিন যাবত এই ভোগান্তির মাধ্যমে কিন্তু মানুষ, এই যে দেখছেন, মানে ভালো একটি গাড়ি নিয়ে মানে এইদিকে আসা যাইতেছে না। এমনকি মেহমান আসলো, মানে এলাকার মানুষদেরকে বলতেছে যে এই আপনাদের এই জায়গায় এরকম কেন ব্রিজ নাই, ব্রিজ ভাঙ্গা, ব্রিজ হইতেছে না, এইভাবে একটা। তো এই যে দেখছেন কতটা রিস্কের মধ্যে এই গাড়িগুলো আইতেছে, দেখেন, এই যে দেখেন। এমনকি এই যে ভাই, এই হ্যালো ভাই, আপনারা কতদিন যাবত এইভাবে ভোগান্তির মধ্যে এই রিস্ক, খুব রিস্কে কিন্তু আপনারা আসছেন?
আরে বাইরে এটা বহুত দিন হল, এটা করে কি ধরতাম আমরা?
হ্যাঁ,
কে এক বছর 2 বছর হইব,
2 বছরের উপরে। আমাদের নজর আসার পরে কাজ শুরু হয়েছে, কাজ হইতেছে 2 বছর যাবত।
2 বছর ধরে আমরা বুক করে উপরে। হ্যাঁ,
তো এটা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা? আপনার তো খুব রিস্কের মধ্যে
মানে অনেক দুটা গাড়ি উল্টিছে বর্তমানে।
2 টাকার উল্টেছে।
হ্যাঁ, দুটা গাড়ি উল্টেছে।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক দেখছেন, এই যে দুইটা গাড়ি কিন্তু উল্টে গেছে। এই যে এই মানে আপনার টঞ্জিটোরা চা বাগানে যে পাহাড়ের পানিগুলো এইদিকে নামে, পাহাড়ের পানিগুলো এইদিকে নামে কিন্তু আপনার পাহাড়ি পানি এদিকে আসে, এবং মাছও রয়েছে, দেশি প্রজাতির মাছও কিন্তু রয়েছে, এবং খুব স্বচ্ছ পানি। এই যে কতটা সুন্দর, মানে চাইলে কিভাবে পরিবর্তন করা সম্ভব এটা করে দেখাচ্ছেন আমাদের এমপি মহোদয়, মেম্বার অফ পার্লামেন্ট। তো ওনার নজর আসার পরে কালিশিরি গ্রামে এখানে প্রোগ্রাম হয়েছিল আর কি, তখন ওনারা এই বৃষ্টির কথা বলেছিলেন এবং এইভাবে দুঃখ প্রকাশ করেছিলেন। দুঃখ প্রকাশ করার পরে কিন্তু তারা এই এমপি মহোদয় বলেছেন যে সরাসরি কাজ শুরু করার জন্য অলরেডি কাজ চলতেছে। সুপ্রিয় দর্শক দেখছেন, এই যে আপনার এটা যে পদ্ধতির মাধ্যমে কাজগুলা করা লাগে তারা করতেছেন। ভাই কতদিনের মতন লাগতে পারে? আপনার তো অক্লান্ত পরিশ্রম করতেছেন।
6-7 মাস
6-7 মাস, মানে এটা ডালাই পর্যায়ক্রমে ধাপে ধাপে।
কাজ শেষ হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আপনারা দেখছেন এই যে অবনব পদ্ধতিতে করা লাগে এগুলা মানে গেড়ে কিন্তু এগুলা করা হচ্ছে। আপনারা দেখছেন ওইদিকে জ্বালাইয়ের কাজ চলতেছে, জ্বালাই দিয়ে কিন্তু এইভাবে মানে তারা এই পাইপগুলা ফিট করতেছে। এই যে এই জায়গাটা হয়তো করা হয়েছিল, করার পরে কিন্তু আপনার কাজ বন্ধ হয়ে গেছে, তখন আবার কাজ চলতেছে।
এই ব্রিজটা হচ্ছে চুনারুঘাট থানা 2 নং আহমদাবাদ ইউনিয়ন 6 নং ওয়ার্ড কালিশিরি গ্রামে যে রাস্তা ঢুকেছে রেল সড়ক থেকে পশ্চিম দিকে সেই রাস্তাটি অবস্থিত। এই রাস্তার এই যাওয়ার সময় সেই পুলটি মানে প্রায় 2.5 বছর যাবৎ মানুষ ভোগান্তির মাধ্যমে। তো এমপি মহোদয়ের নজর আসার পরে কিন্তু ইতিমধ্যে কাজ চলতেছে। ব্যারিস্টার সুমন ভাইয়ের নিত্য নতুন আপডেট প্রতিনিয়ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ওনারা কিন্তু খুব পরিশ্রমী এবং এখানে এসে দেখলাম ওনারা খুব ভালো মনের মানুষ এবং ওনারা কার্যক্রম করতেছেন, ওনাদের জন্য দোয়া রইল। এবং দেশ এবং প্রবাস থেকে যারা যারা দেখছেন ওনাদের জন্য দোয়া করবেন। প্রায় 3 থেকে 4 মাসের মতন লাগে, এটা ধাপে ধাপে কিন্তু করা হবে, কারণ এটা তো আর স্বাভাবিক পর্যায়ে কাজ না, কারণ অনেক স্রোত থাকে এখানে, যে কারণে এটা খুব মজবুত ভাবে করা হচ্ছে। তো আপনাদেরকে পাশাপাশি আপডেট গুলো দেখানোর চেষ্টা করি। আর যারা ব্যারিস্টার সুমন ভাইয়ের সকল উন্নয়ন কার্যক্রমগুলো দেখেন এবং যারা করতেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন পেশার লোক যারা করতেছেন, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আর ওইদিকে জ্বালায়ের কাজ চলতেছে নদীর ওই পারে। এটা হচ্ছে একটা খাল, পাহাড়ের পানি এবং স্রোত, অনেক স্রোত কিন্তু এই নদী, এই পানিগুলো আসে, পাহাড়ের পানিগুলো এইদিকে নেমে কিন্তু আসে। প্রায় ওই পাশ থেকে এই পাশ থেকে এই একদম বাগান পর্যন্ত গিয়েছে। এই চণ্ডীচড়া চা বাগান থেকে যে পাহাড়ের পানি, সাতছড়ির পানিগুলা এইদিকে আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।